950 টাকা, 950 টাকা, 950 টাকা, 950 টাকা, 950 টাকা নেই তো? 900 টাকা করো তো, এই 940 টাকা করো। 1600 করো, 1600, শম্ভু মণ্ডল, 940। কয়টা দাম তো এটা বল, বল দাম বল তো। বল 600 টাকা, বল 600 টাকা, 650 টাকা, 650, 660 টাকা, 660 টাকা, 690 টাকা, 690 টাকা, 690 নেই তো? 690, 700 টাকা, 710 টাকা, 710 টাকা, 710, 710 নেই? 700 টাকা শম্ভু মণ্ডল। 1600। আবার লাখ দেখি বল, দাম বল দেখি। বল 400 টাকা, বল 430 টাকা, 440 টাকা, 440, 440 টাকা, 440 টাকা নেই তো? 430 টাকা করো তো শম্ভু মণ্ডল। ও বল, ভাই ধারে শুইছো নাকি? ও, ওখানে আসছি।
হ্যাঁ, কম মাছ আছে।
না, না।
ও বেশি মাছ আছে তো বার করে। খাবো?
তুমি কিলো দেড়েক দেওয়া যাবে, ওই সাইডে টেনে নেবো।
এই বড় মাল গেলে।
এটা কি নাম হবে?
ভগিদার। ভগিদার মাছ। ভগিদার মাছ দেখলে বুঝতে
ওই তো, ওদিকে আলাদা করে ব্যাগ ধরো, সে চালিয়ে দিবে। মাছ
আরো আছে তো।
হ্যাঁ, বল দাম দেখি বলো। বল দাম দেখি বলো। বলো 950 টাকা, 900, 1000 টাকা, বল 1010 টাকা, 1010 টাকা, 1020 টাকা, 1030 টাকা, 1040, 1050, 1060, 1070, 1080, 1090, 1100 টাকা, 1110, 1120, 1130, 1140, 1150, 1160, 1170, 1180, 1190, 1200 টাকা, 1210 টাকা, 1220 টাকা, 1230, 1240, 1250, 1250 টাকা, 1250 টাকা নেই তো?
1000 টাকা।
1240 টাকা শম্ভু মণ্ডল। দাম দেখি, কয়টা হবে? বলো দাম বল তো, বলো দাম বলবে, বল 700 টাকা, 800 টাকা, বল 800 টাকা, 810 টাকা, 810, 820, 830, 830, 830 টাকা, 830 টাকা, 830 টাকা নেই তো?
800 টাকা।
820 টাকা করো তো, 820 টাকা শম্ভু মণ্ডল, 24, 24 শম্ভু মণ্ডল। বলো, এটা বল, বল 400।
বল 430 টাকা, 440, 450, 460, 460, 470, 480, 490, 490, 500 টাকা, 510 টাকা, 520 টাকা, 520 টাকা, 520 টাকা, 530 টাকা, 540 টাকা, 550 টাকা, 560 টাকা, 560 টাকা নেই তো? 550 টাকা শঙ্কর, ওজনে 3 7 শঙ্কর, 3 কিলো 7। বল দাম তো বলো, বল, বল দাম তো বলো। হ্যাঁ? যা আছে বলো, বল 500 টাকা, বল 510 টাকা, 510, ব্যাগে উঠবে, ব্যাগে উঠবে, ব্যাগে উঠবে। বল 500 যা আছে।
550।
550, 560, 560 টাকা, 570, 580, 580 টাকা, 570 টাকা তোর, 570, 570, তোর 70 টাকা পিস। 580 যদি মারে নিচে।
তাহলে 560 টাকা আমার হবে।
না, 70 তোমার মারা, 70।
তুমি এক্সট্রা কল যাচ্ছ।
হ্যাঁ?
না, না, 60 হবে ওর।
আমার 60 হবে, 50 টাকা নিতে হবে।
570, 60 টাকা করো তো, 2 কিলো 800 করো, শঙ্কর, 2 8, 2 8 বিন মারে মনে করো।
তুমি একলা একলা উঠে যাবে নাকি তুমি? তাহলে?
বলছে তুমি 70।
আমি না কইছি, তাহলে আমার হবে কত কেন?
70, তোমার 70 বিকতে হলে সাইড।
আমি ছাড়ি দিছি তো, তাহলে আমার
সাইড হবে, বাদ দিছি তো আমি।
আরে, ফল
বাদ দিছি তো, আমি তো বলছি বাদ দিছি।
হবে কেন কও?
আমি তো বাদ দিছি।
ফলস বিটটা হবে কি?
বলো, এটা কার, এটা কার? আরে মা কালী।
ওর নিঃশ্বাসের নামটা হবে নি।
আরে মা কালী, বলো, বলো। বল, দামাদি বলো। আরে কি
ও ভগিদা, ওটা দাগ দিয়ে রাখবো, তা আমি যেটা লিখছি।
ও।
যে 4 পিস না 5 পিস।
না, খুঁজে নেই, নেই, নেই।
হ্যাঁ, ওটা দাগ দিয়ে রাখবো।
তোর বা রাখ তো, ফোন করতে আসবি, রাখ। মা কালী লিখছো? আবার বলো।
650।
হ্যাঁ?
650।
80 টাকা।
680 টাকা, 600, 700 টাকা, 750 টাকা, 760 টাকা, 70 টাকা, 780 টাকা, 790, 790 টাকা, 790 নেই তো?
দাও।
780 টাকা, সমু মণ্ডল, 1500।